নমস্কার বন্ধুরা, সোনালী স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আমি সুপর্ণা আমার সকল বন্ধুদের ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি আমি শুরু করছি। আপনারা সকলে কেমন আছেন বন্ধুরা? আশা করি ঠাকুরের আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে রাজহাঁস কেন সরস্বতী দেবীর বাহন? কারণ জানলে আপনারাও অবাক হবেন। আজকের ভিডিওতে সেই সব নিয়ে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে বা বসন্ত পঞ্চমীতে সরস্বতী দেবীর পুজো হয়। দেবীর পায়ের কাছে থাকে বাহন রাজহাঁস। প্রত্যেক দেবদেবীরই একটি করে বাহন থাকে, যার পিঠে চড়ে তারা এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করেন। গণেশের বাহন ইঁদুর, কার্তিকের বাহন ময়ূর, লক্ষ্মীর বাহন পেঁচা, তেমনি সরস্বতী দেবীর বাহন হচ্ছে সাদা রাজহাঁস। কেন সাদা রাজহাঁসকেই সরস্বতী দেবী বাহন হিসেবে বাছলেন তার পিছনেও কারণ আছে।
রাজহাঁসের অসারকে ফেলে সার গ্রহণ করার ক্ষমতা থাকে। এক পাত্রের মধ্যে জল ও দুধ মিশিয়ে দিলে শুধুমাত্র দুধটুকু শুষে নেওয়ার ক্ষমতা থাকে রাজহাঁসের। রাজহাঁসের এই তথ্য ছাত্রছাত্রীদের এই শিক্ষা দেয় যে সমাজে ভালো খারাপ সবই থাকবে, তার মধ্য থেকে শুধু ভালোটাকে আমাদের শুষে নিতে হবে। সম্ভবত এই কারণেই সাদা রাজহাঁস দেবী সরস্বতীর বাহন। এবার জানা যাক দেবী সরস্বতীর হাতে কেন বই থাকে। ছাত্রছাত্রীদের লক্ষ্য জ্ঞানে অন্বেষণ করা আর জ্ঞান ও বিদ্যার সাধনার জন্য জ্ঞানের ভাণ্ডার বেদ দেবী সরস্বতীর হাতে থাকে। এই বেদই হলো বিদ্যার রূপ। বিদ্যার দেবী সরস্বতী আমাদের জীবনকে শুভ্র ও পবিত্র করার আশীর্বাদ দান করেন, তাই দেবী সরস্বতীর হাতে বই থাকে। এবার জানা যাক সরস্বতী দেবী কেন শ্বেতবর্ণা। এই বিশ্ব বা জগৎ সংসার সৃষ্টি করেছিলেন স্বয়ং ব্রহ্মা, আর সরস্বতী হলেন ব্রহ্মার নারী শক্তি। ব্রহ্মার মুখগহ্বর থেকেই নাকি সৃষ্টি হয়েছে মা সরস্বতীর। সরস্বতীর শ্বেত শুভ্র মূর্তি তার কলুষহীন চরিত্রের প্রতীক বলে মনে করা হয়। শুভ্র বর্ণ মানে সাদা রং, যা হলো শুদ্ধতার প্রতীক। জ্ঞানময়ী সর্বশুক্লা দেবী সরস্বতী সর্বগুণে ও জ্ঞানে গুণান্বিতা বলে তার গায়ের রং শুক্লবর্ণ, অর্থাৎ তিনি সকল দোষহীনা।
দেবীর শুভ্রবর্ণ আমাদের দোষমুক্ত থাকার অনুপ্রেরণা দেয়। এবার জানা যাক সরস্বতী দেবীর হাতে কেন বীণা থাকে।
দেবী সরস্বতীর হাতে বীণা ধরা থাকে, সেই কারণে তার আর এক নাম বীণাপাণি। কারণ পাণি শব্দের অর্থ হলো হাত। বীণার ঝঙ্কারে উঠে আসে ধ্বনি। সরস্বতীর সাধকরা তাদের সাধনায় সিদ্ধিলাভ করলে বীণার ধ্বনি শুনতে পান। বীণার সুর অত্যন্ত মধুর। বিদ্যার্থীদেরও মুখ নিঃসৃত বাক্যও যেন মধুর হয়, সঙ্গীতময় হয়, এই শিক্ষাই দেয় বীণার ঝঙ্কার। বিদ্যার সঙ্গে সঙ্গীত ও শিল্পকলারও অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী। তাই তার এক হাতে বই থাকার পাশাপাশি অন্য হাতে বীণা থাকে। হিন্দু ধর্মে শিল্পকলাকে অত্যন্ত উচ্চস্থানে দেওয়া হয়। এই কারণেই দেবী সরস্বতীর হাতে বীণা হচ্ছে সেই শিল্পকলার প্রতীক। তাই দেবী সরস্বতীর হাতে বীণা থাকে। এতক্ষণ আমি আপনাদের সাথে আলোচনা করলাম সরস্বতী দেবী কেন শ্বেতবর্ণা, মানে সরস্বতী দেবীর গায়ের রং সাদা কেন, সাদা রাজহাঁস কেন সরস্বতী দেবীর বাহন। আর আলোচনা করলাম সরস্বতী দেবীর হাতে বই কেন থাকে আর সরস্বতী দেবীর হাতে বীণা কেন থাকে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমি মূলত আধ্যাত্মিক, পূজার্চনা, ভক্তিমূলক কাহিনী, পৌরাণিক কাহিনী ও নানান অজানা তথ্য সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি পছন্দ হয়, তাহলে যারা নতুন বন্ধু আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলেই ভিডিওগুলি সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা।